আমরা টাকা পয়সা কিছুই চাই না। আমার একটা প্রশ্ন জাতির কাছে, ফৌজের কাছে, মানে আমাদের আর্মির কাছে, দেশের কাছে, সরকারের কাছে, সবার কাছে, যে এইটাতে আপনারা কেন এত কার্পণ্য করছেন এই দিবসটার জন্য?
যেভাবে যেভাবে জাতীয় দিবসগুলো পালিত হয়, এই পঁচিশে ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস হিসাবে জাতীয়ভাবে পালন হবে, জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে, সমস্ত প্রতিষ্ঠান পালন হবে। ওই ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি যেভাবে পালিত হয় সেভাবে হবে। এই দাবি আমাদের আজীবন থাকবে।
আমার কথা হচ্ছে এই দিবসটা পারমিশন দিতে এত কষ্ট কেন আপনাদের? এত কিছুর পারমিশন হয় আপনাদের, মুরগি দিবস হয়, আন্ডা দিবস হয়, হাঁসের দিবস হয়, এটাকে কি আপনারা আমলেই নিচ্ছেন না? এটা কি আপনাদের কাছে কোনো সিরিয়াস ব্যাপারই মনে হচ্ছে না? যারা এটার অথরিটি, আমি তাদেরকেই বলছি, তাদের বলছি তারা নিজেরা বুঝে নেবে, ঠিক আছে? তো আপনাদের এই দিবসটা এত কার্পণ্য কেন? তারা তো আপনাদেরই ভাই, যারা ফৌজিতে আছেন তারা তো আছেনই, সিভিলিয়ানরা তাদেরও ভাই না বোন দূর সম্পর্কে হোক আছে তো। আজকে তাদের জন্য হয়েছে, কালকে আপনাদের জন্য হবে। ঘোষণা দিতে আপনাদের এত কষ্ট কেন? আমার না খুব অবচেতন মন জানতে ইচ্ছে করে, কি ক্ষতি হবে আপনাদের তাতে? একটা দিবসে তো চেয়েছি, আমরা টাকা চেয়েছি, আমরা গহনা চেয়েছি, আমরা পয়সা চেয়েছি, যা তো ওখানে দিয়ে এসেছি, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ গয়না, লক্ষ লক্ষ যে হ্যাঁ আমরা বেতনও তো পাই না। এখন প্রশ্ন আসবে, সাংবাদিক ভাইরা আবার ওদিক দিয়ে টনটনা আছে যে লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ গয়না একটা মেজরের ওয়াইফ থেকে পায়, একটা লেফটেন্যান্ট কর্নেলের ওয়াইফ থেকে পায়। আমাদের না ভাই, বোন থেকে এনেছি, মা থেকে ধার করে এনেছি, ফ্রেন্ডের থেকে এনেছি, যে ওই দিবসগুলোতে আমরা পড়বো। আমি বলছি দু হাজার নয়ের সেই আমাদের কালো রাত্রি, কালো দিনগুলোর কথা, আমরা সবাই গহনা টহনা নিয়ে গিয়েছিলাম, ওগুলো আমাদের নিজের না, কিন্তু দিন শেষে আমাদের তো সেটা শোধ করতে হয়েছে বা হবে, তাই না? তো সেটা হচ্ছে কথা যে আমরা তো বাসা চাইনি, গাড়ি চাইনি, বাড়ি চাইনি। এই যে ইভেন যখন উনি বলেছেন যে খালেদা জিয়ার বাসাটা আপনাদেরকে দেওয়া হবে, এটা নিয়ে আরো দুটো ভাবি কথা বলেছে, তখন কিন্তু আমি জানি না কেউ বলেছে কিনা, আমি বলেছিলাম যে এটাতে মোটেও অন্যটা জানি না, আমি নিজে খুশি না, আমি কোনো পার্টি করি না, আমি কোনো পলিটিক্সের পও বুঝি না, হ্যাঁ আমি এটা ভাবি, আমি বলেছিলাম যে এই যে শহীদ পরিবারের একজনকে, উনিও একটা শহীদের স্ত্রী, আমি বিএনপি করি না ভাই, ভয় পান না, আমি জাতীয় পার্টিও করি না, আমি আওয়ামী লীগে করি না, আমি কিচ্ছু করি না, আমি আমার ঘরেই কাজ করি, ঘরেই খাই, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে আমি বলেছিলাম যে উনি একটা শহীদের ওয়াইফ, আজকে সেই শহীদের ওয়াইফের বাড়িকে ভেঙে আমাদের দেওয়া হচ্ছে, তাহলে কি একদিন আরো শহীদের এরকম যদি সৃষ্টি হয়, আল্লাহ মাফ করুন, তবে কি আমাদের দুটো ফ্ল্যাট থেকে একটা ফ্ল্যাট সেই শহীদকে দিয়ে দেওয়া হবে? তার মানে কি আমি কি ঠিক বলেছিলাম? আমরা কোনো কিছুই পাইনি, আমরা পেতে চাই না, আমাদের দরকার নেই। আলহামদুলিল্লাহ আমাদের সবার সন্তানকে আমরা সবাই নিজের মতো করে গড়ে তুলেছি।